আসসালামু আলাইকুম, আমি Mayer Duya Goat Farm থেকে বলছি মোহাম্মদ কাউসার। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বেচা কিনে। এই দেখেন হবিগঞ্জ থেকে আসছে এক বড় ভাই, 6টা পাটি বাচ্চা নিছে। আপনারা বলেন প্যাকেজ, প্যাকেজ নিজের হাতে মিলাবেন এসে, তার জন্য আমি বলি প্যাকেজ, প্যাকেজ নিজে এসে মিলাবেন। দেখেন এই যে পাটা নিছে একটা, দেখেন মানে কত টাকা নিছে আমি সব কিছু বিস্তারিত বলতেছি, কোথার থেকে আসছে আর কতটা নিছে কে আসে বসে আমি বিস্তারিত বলতেছি। হ্যাঁ দেখেন আপনি ভাইয়ের সাথে পরিচয় কোথার থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আমার দর্শক একটু বললে ভালো হতো।
আসছি হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ কোন জায়গা থেকে?
হবিগঞ্জ দিগলবাগ।
হবিগঞ্জ দিগলবাগ। আচ্ছা, হবিগঞ্জ সিলেট আমার অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ ভাই আসছে। ভাইও ভাই আপনার প্যাকেজ তো নিজে এসে মিলাইছেন নাকি? মানে অনেকগুলো ছাগলের থেকে বেঁচে কিনে। আসলে আপনারা অনেকেই প্যাকেজ চান, আমরা প্যাকেজ দিলে তো আপনারা বুঝেন দুইটা ভালো দেবো তিনটা খারাপ দেবো, বুঝবেন না। তাই নিজের হাতে প্যাকেজ মিলাইছে। দেখেন ভাই সবগুলা কতটা কিনছেন আপনি একটু বলে দিলে ভালো হতো আমার কাস্টমার।
সবগুলো আমি এই 1 লাখ 5।
আপনি কতটা কিনছেন এটা বিস্তারিত সবগুলা বলে দেন, একটা পাটা ছটা পাটি।
আমি এই ছাগলগুলা মোট 95,000 টাকা কিনছি।
95,000। যাক আলহামদুলিল্লাহ ভাই, ওই দিন ছটা পাটি, তিনটা বড় পাটি আর ছোট তিনটা ছোট পাটি, ঠিক আছে। আর একটা জিনিস আবার এই ট্যাবলেট দিই, আমরা কিন্তু দূর অঞ্চলে জার্নি করলে এই যে গ্যাস্ট্রিকের ট্যাবলেট, ঠিক আছে, এই ট্যাবলেট দিলে গাড়ি ঘোড়া কোনো সমস্যা হয় না, গ্যাস হয় না, তার জন্য এর নাম লেখা আছে। হ্যাঁ এই দেখেন ট্যাবলেটের নাম লেখা আছে। দেখেন আপনি অবশ্যই এই যে ট্যাবলেট খাওয়াই দেবো এখন, আপনারা দেখবেন খাওয়াই দেন। এই যে দূরে জার্নি করলে কোনো সমস্যা হবে না, গ্যাস ট্যাস হবে না। গ্যাস হলে ছাগল কিন্তু পাতলা পায়খানা করে, তার জন্য এই যে আপনার সবগুলো একটা খাওয়াই দেন কেনার পরে হবিগঞ্জ যাবে তো গাড়ি দেয় তার জন্য। তাহলে ভাই সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ওকে, আসসালামু আলাইকুম। সোমবারে এই যে 7টা বেচার পরে আরো দুইটা বেচলাম। এক ভাই হবিগঞ্জ সিলেট থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে আমি পরিচয় দিচ্ছি। দুটোটা খাসি বাচ্চা কিনছে, দেখেন কতটা কিনছে বাইরে পরিচয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আমার খামারে আসছেন, অসম্ভব ধন্যবাদ। মানে আপনি দুইটা বাচ্চা নিয়েছেন তো পালার জন্য নাকি ভাই?
জি, পালার জন্য।
ভাই আপনি কোথা থেকে আসছেন আমার দর্শককে বলে দিলেন।
হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ উপজেলা থেকে।
হবিগঞ্জ জেলা নবীগঞ্জ ওই উপজেলার থেকে, তাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি ওইদিকে সিলেটের দিকে আমার অনেক কাস্টমার, ভাইয়ের সাথে ভাইও আসছে।
আপনাদের ছাগলগুলো দেখি আমরা মানে চয়েস হয়েছে, এই জন্য।
আচ্ছা ভাই অসম্ভব ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখার জন্য আসার জন্য অসম্ভব ধন্যবাদ। ভাইয়ের সাথে এই বড় ভাই আসছে, ভাই অনেক ছাগলটা অনেক মহব্বত করে, তার জন্য এই দুইটা বাচ্চা দেখেন। ভাই দুটোটা তো খাসি বাচ্চা না? আচ্ছা দুইটা কত নিয়েছেন আপনি, যতটা কিনছেন লিগেলটা আপনি বললে দেন তো আমার কাস্টমারটা।
25,000 টাকা।
দুইটা 25,000 টাকা কিনছেন। এই দেখেন দুইটা 25,000 টাকা কিনছে 12.5 করে, ঠিক আছে। এই যে 12.5 করে দুইটা 25,000 টাকা কিনছে। দেখেন এই যে খাসি বাচ্চা দুটা কিন্তু, ঠিক আছে। এই দেখেন। আচ্ছা ভাই তো ভালো দেখেন, দোয়া করি আপনি সফলতা হন ইনশাল্লাহ। ওকে আসসালামু আলাইকুম।